দিন আগে আরেকটা বেরিয়েছে, এই গাড়ি থেকে নিয়ে যাবেন, সৃষ্টি সম্পর্কে লিখেছি। এই এলাকায় মাওলানা অধ্যাপক নুরুল আমিন ভাইয়ের বাড়ি না? কত দূর এখান থেকে? দশ বারো কিলো। বাংলাদেশে আলেমদের একটা সংগঠন আছে মাজলিসুল মুফাসসিরিন, উনি কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি। সারা বাংলাদেশে যত আলেম আছে তাদের উনি মাথার মুকুট। এখন সভাপতির বাড়ি গোপালগঞ্জে, অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ আমার নানা যান, আর উনি হচ্ছে সেক্রেটারি সারা বাংলাদেশের। এমনিতে এখন আর পনেরো মিনিট পর মনে করলাম নামাজ পড়বে, আমি আয়াতটা শেষ করবো না। আজান হচ্ছে, এই ফাঁকে আপনারা এই যে যারা টাকা পয়সা কয়বার দেবে মানুষ, এর আগে থেকে এগুলো কমপ্লিট করে নিতে পারে না। এক দেড় মাস দুই মাস আগে মাহফিল নিয়েছেন, কি করেছেন তখন? যা করবেন খরচ একবার আগে থেকে তুলে নেবেন। মাহফিলে এসে কালেকশনের মাহফিল গুলো আর নিবা না, ঝামেলা। এগুলো এসে আমি কথাও বোঝাতে পারি না, মাঝখানে দুই তিনবার খালি ধাক্কা মারে। এই আমার দুই তিন দিন আগে একটা বই পাবলিশ হয়েছে, আমি জেলখানায় যেগুলো লিখেছিলাম দুই তিন দিন আগে আর একটা বেরিয়েছে, এই গাড়ি থেকে নিয়ে যাবেন, সৃষ্টি সম্পর্কে লিখেছি। এই এলাকায় মাওলানা অধ্যাপক নুরুল আমিন ভাইয়ের বাড়ি না? কত দূর এখান থেকে? দশ বারো কিলো। বাংলাদেশে আলেমদের একটা সংগঠন আছে মাজলিসুল মুফাসসিরিন, উনি কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি। সারা বাংলাদেশে যত আলেম আছে তাদের উনি মাথার মুকুট। এখন সভাপতির বাড়ি গোপালগঞ্জে, অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ আমার নানা যান, আর উনি হচ্ছে সেক্রেটারি। সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে আপনাদের এই আলেম অধ্যাপক মাওলানা নুরুল আমিন। আল্লাহ যেন তাকে তার যে মাকাম ওই জায়গায় যেন পৌঁছিয়ে দেয়। এখানে একটা উদ্দেশ্য আছে, তার সামনে আপনারা মানুষ দেখে অবশ্যই উনি যদি কিছু চায় ওনারে হাতকে খালি হাতে ফেরত দেবেন? আশা করছি জায়গা মতো জায়গার জিনিস দিয়ে দেবেন। সব দিক থেকে যে যোগ্যতা আছে, বাংলাদেশে ইসলামপন্থী মানুষগুলো গেলে যে দুর্নীতি মুক্ত করতে পারে তার প্রমাণ মাওলানা নিজামী, আলী আহসান মুজাহিদ। একটা টাকা দুর্নীতি খোঁজ পাননি আপনি, চার আনাও পাননি। সুতরাং এই ধাঁচের মানুষগুলো যদি সামনে যেতে পারে, আশা করা যায় তাদের দ্বারা দুর্নীতি হবে না। আর এই যে অ্যাডভোকেট কামরুল ইসলাম টাক, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, এক একজনের বাড়ি হচ্ছে ছয়শো বিশটা। এখলাস নিয়ে যারা কাজ করছে তাদের ভেতরে অন্যতম অধ্যাপক মাওলানা নুরুল আমিন ভাই, ওনার এখলাস আমি জানি, দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের দক্ষতা আছে, আলেমদের নেতৃত্ব দিচ্ছে। খালি এই পীরগঞ্জে না, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার তিনি সেক্রেটারি। আল্লাহু আকবার। আল্লাহ তাকে তার জায়গা মতো পৌঁছিয়ে দেন, আমিন। আমার ওয়াজের আসলে মনটাই নষ্ট হয়ে গেল। আপনি এটা পরে দিতে পারলেন না, এমন সময় দিন আমি কেবল ঘাসে তুললাম। আরে একটা কায়দা করে চলা লাগে না, আরো পনেরো মিনিট পরে দিতে পারতেন। এখন তো মোডই নষ্ট হয়ে গেছে, এখন আর ওয়াজ হবে না, হয় নাকি এভাবে? খালি টাকা দেন টাকা দেন, বললাম না যে আমার টাকা দেওয়ার দরকার নেই। ভয় আমার ভয় তো আশা লাগবে। আমি একটা ধাঁচে তুলে ফেলেছিলাম। হ্যাঁ, এই গাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু নিয়ে যাবেন, কাজে লাগবে। অনেক তথ্য দেওয়া আছে, জেলখানায় তো তথ্য পাওয়া যায় না, আমি টুকে টুকে রেখেছিলাম। বাইরে এসে বহু তথ্য দিয়ে ওটা লিখেছি, যাওয়ার সময় নিয়ে যাবেন, ওটা আপনাদের কাজে লাগবে। সৃষ্টি জগৎ নিয়ে লেখা, ওটা খরচ যা হয়েছে তাই তো দেবেন নাকি? আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, টাকা না দিলে কিসের আমি? যারা অন্তত টাকা পয়সা এনেছিলেন ভাই, এটা গরিব এলাকা তো, রংপুর বিভাগের মানুষ এমনি গরিব, এদের টাকা নেই, টাকা ধরা চট্টগ্রাম আর সিলেটে। ওরা এক একজন মিলে চার পাঁচ লাখ টাকা খরচ করে অনুষ্ঠান দেয়, আর এর মনে হয় এক দুই পাঁচ হাজার লোক মিলেও হয় না। এই জন্য বারবার বিরক্ত করছে। আমিও জানছি আমার তাফসীর করার জন্য রাতের বেলায় নিয়ে আসবেন, দিনের বেলায় হয় না। রাতের বেলায় মাহফিল কোথায়? পীরগঞ্জে। হ্যাঁ, পীরগাছা। কত দূর এখান থেকে?
অনেক দূর।
হ্যাঁ, পীরগঞ্জ আর পীরগাছা আলাদা না? পীরগাছা আছে ওখানে রাতে রাত নয়টা থেকে আমি শুরু করবো, যদি আশপাশে হয় তো যাবেন। আপনারা কি বলবো, আমি শেষ করে দিলাম ভাই, না মোট নষ্ট হয়ে গেছে। আপনারা টাকা পয়সা যারা নিয়ে এসেছিলেন কমিটিকে একটু দিয়ে যান, নয়তো ওরা সাহস হারিয়ে ফেলবে। আগামীতে দেখা যাচ্ছে আর দিলই না। আল্লাহুম্মা আমিন। এখানে নামাজ পড়ে যাবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা যে কাছে শুরু করেছিলাম, চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিগুলো কোরআনের কথা শুনছিল। আমি আয়াতটা শেষও করতে পারি নাই, যতটুকু বলেছি আল্লাহ আমলের সুযোগ দাও। আমাদের দ্বারা যেন মানুষের পেছনে লাগায় এই গোনা বন্ধ হয়। আমি নিজেকে নিয়েই সংশোধন করতে পারি না, অন্যের পেছনে লাগতে যাব কোন কারণে? আল্লাহ এই বোঝ তুমি আমাদের নারী পুরুষ সবাইকে দিয়ে দাও। মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল এদেরকে কবুল করো। প্রধান অতিথি জনাব সাইফুল ইসলামকে মঞ্জুর করো। বড় ভাই অধ্যাপক মাওলানা নুরুল আমিন দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দাও। মাহফিলে আমার আগে যারা কথা বললেন এই আলেমদের কথাগুলো আমলের সুযোগ দাও। আমিন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।
যত মানুষ এলাকায় ঘুমিয়ে আছে কবরে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও। এখানে অনেক খরচ হয়েছে, আল্লাহ এরা ঋণী হয়ে পড়েছে, তুমি ঋণ মুক্ত হওয়ার সুযোগ করে দাও। আমার কণ্ঠটা কথা বললেই যেন ব্যথা করে। তিনটা বছর জালেমের এই জেলখানায় অসুস্থ হয়ে পড়েছি। আল্লাহ তাআলা আমার বুকে পর্যন্ত এখন কথা বললেই ব্যথা হয়। আমি কোরআনের আয়াত একশো ভাগ বিশ্বাস করে দোয়া করছি, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। নবী ইব্রাহিম বলেছিলেন, আল্লাহ আমি অসুস্থ হলে তুমি শেফা দাও। ইব্রাহিমের সন্তান হিসাবে হাজারো মানুষ নিয়ে বলছে, আল্লাহ আমি অসুস্থ, তুমি আমাকে শেফায়ে কামেলা আজেলা দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। নামাজের সময় আর নেই।